জুনিয়র ডাক্তারদের অনশন সাঁইত্রিশ ঘন্টা অতিক্রান্ত হয়েছে। তারপর সোমবার সকাল থেকে তাদের অনশন মঞ্চে যোগ দিয়েছেন সিনিয়র চিকিৎসকদের একাংশ। চব্বিশ ঘন্টা তারা অনশন করবেন বলে জানিয়েছেন। এদিকে এদিন সকালে ধর্মতলায় বায়ো টয়লেট বসানোর অনুমতি দিয়েছে পুলিশ। আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার সঙ্গে জড়িত প্রকৃত দোষীদের গ্রেফতার ও শাস্তির দাবি সহ মোট দশ দফা দাবি নিয়ে প্রায় দু মাস ধরে আন্দোলন করছেন জুনিয়র ডাক্তাররা। দীর্ঘদিন কর্মবিরতির পথেও হেঁটেছেন, কিন্তু পুজোর ঠিক আগেই কর্মবিরতির পথ থেকে সরে এসে আমরণ অনশন করবেন বলে জানান জুনিয়র ডাক্তাররা। প্রথমে ছজনই অনশনে সামিল হন, পরে রবিবার রাত থেকে আরজিকর হাসপাতালের জুনিয়র চিকিৎসক অনিকেত মাহাতো অনশন শুরু করেন। এদিকে সোমবার সকাল থেকেই অনশন মঞ্চে বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা। জুনিয়র ডাক্তারদের তরফে জানানো হয়েছে, অনশন কর্মসূচির স্বচ্ছতা বজায় রাখতেই সিসিটিভি বসানো হয়েছে। সেই ফুটেজ সকলকে দেখানোর ব্যবস্থাও করা হচ্ছে। সিনিয়র চিকিৎসকদের তরফে জানানো হয়েছে, জুনিয়র ডাক্তারদের অনশন কর্মসূচিকে সমর্থন জানাতেই তারা অনশন শুরু করছেন। ধর্মতলাতেই প্রায় পনেরো জন সিনিয়র চিকিৎসক চব্বিশ ঘন্টার জন্য অনশন করবেন। সোমবার সকালে জানা গিয়েছে, অনশনরত চিকিৎসকদের রক্তচাপ এবং রক্তে গ্লুকোজের মাত্রা সঠিক রয়েছে, শরীরে তেমন কোনো পরিবর্তন হয়নি। শনিবার থেকে ধর্মতলায় আমরণ অনশনে বসেছিলেন কলকাতা মেডিকেল কলেজের অনুষ্টুপ মুখোপাধ্যায়, স্নিগ্ধা হাজরা, তনয়া পাঁজা, এসএসকেএম এর অর্ণব মুখোপাধ্যায়, কেপিসি মেডিকেল কলেজের সায়ন্তনী ঘোষ হাজরা, এনআরএস মেডিকেল কলেজের পুলস্ত্য আচার্য। কারা অনশনে বসবেন, আন্দোলনের পরবর্তী পদক্ষেপ কি হবে, সেই সমস্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে সর্বসম্মতভাবেই, দাবি জুনিয়র ডাক্তারদের। আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা জানিয়েছেন, তাদের দাবি দাওয়া পূরণে এর বিকল্প কোনো রাস্তা ছিল না। রাজ্য সরকার তাদের যে প্রতিশ্রুতি দিয়েছিল তা পূরণ হয়নি। মুখ্যমন্ত্রী এবং টাস্ক ফোর্সের সঙ্গে বৈঠকের পরেও সরকারি হাসপাতালগুলিতে সিসিটিভি ক্যামেরা বসানো হয়নি। এমনকি নিরাপত্তা নিয়ে এখনো অনেক বড় প্রশ্ন রয়েছে। সেই কারণেই কর্মবিরতি ছেড়ে অনশনের পথে জুনিয়র ডাক্তাররা।